আই নবীর উম্মত বলে দাবি করিস, লজ্জা করে না? নবীর উম্মত বলে দাবি করিস বিড়ি টানিস, নবীর উম্মত বলে দাবি করিস গাঁজা খাস, নবীর উম্মত বলে দাবি করিস মদ খাস, নবীর উম্মত বলে দাবি করিস ইয়াবা খাস, নবীর উম্মত বলে দাবি করতে হলে এগুলোকে ভালোবাসা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? নবীর উম্মত বলে দাবি করলে আজ থেকে সুগন্ধি জিনিস ভালোবাসতে হবে। ফুলকে ভালোবাসো, হারামকে নয় হালালকে ভালোবাসো। আজ থেকে হারাম পরিহার করো, যেটা হালাল সেটার দিকে তাকাও। রাসূলুল্লাহর কাছে 4 নাম্বার প্রিয় ছিল তার কি ছিল? সুগন্ধি জিনিস। সুবহানাল্লাহ বলেন না। আস্তে কইতেন না জোরে কইতেন? কষ্ট হচ্ছে নি? আমার মনে হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে। আহারে, বিড়ি টান দেখলে বোড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। জোরে বলেন ঠিক। ও বুড়ার পাও গেছে কবরে, বুড়া হাতে নিছে লাঠি, বুড়ার মুখে জলে বাইরে, বুড়ার মুখে জলে বাইরে, জুনের গুদের বাতি, বুড়ার চুল পেকেছে পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। জোরে কাঁদছি। মাঝে মাঝে দাড়িগুলো পাকিয়ে গেছে, এর মধ্যে বিড়ি টান দেখলে মাথা খারাপ হয়েছে। আরে কত বড় ব্যাককল। হয়তো মনে কষ্ট, আরো অনেক আছে, আপনারা অনেক আছেন জর্দাখোর। আবার এরা কয় হুজুর আমাদের বিড়ির বিরুদ্ধে ওয়াজ করেন, আপনারা তো জর্দা খান। আমি এটার বিপক্ষে পক্ষে না, যেটা হারাম তো হারামই। কথা বোঝেননি? আমি বিড়ি হারাম বলি নাই যে হারাম না, এটা মুবাহ। অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগীরা গুনাহ, সগীরা গুনাহকে বেশি করলে কবিরা গুনাহ, কবিরা গুনাহকারী জাহান্নামী। সুতরাং আজকে সারা বাংলাদেশে রাসূল, সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহর কাছে প্রিয় ছিল আপনার 4 নাম্বার ছিল সুগন্ধি জিনিস। আজ থেকে বিড়ি, ইয়াবা, গাঁজা, মদ, ফন্সিডিল আমরা পরিহার করব। কে কে রাজি আছেন একটু হাত দুখানি দয়া করে দেখান। আরো জোরে উঠান না একটু দয়া করে, আল্লাহ দেখতেছে, আমার দেখানোর দরকার নেই, অসংখ্য ফেরেশতা আছে, এই ফেরেশতারা দেখে রাখুক। আল্লাহ যেন এই মাহফিলের ওসিলা আপনাদেরকে মাফ করুক, জোরে বলেন আমিন। আর এই 4 গুণে গুণান্বিত ছিল আপনার মুর্শিদ কেবলা, যারা আটরশির মুরিদ হয়েছেন। আমি এই জন্য বলতেছি, এটা দিয়ে মেসাল দিলে আমি রুহুল আমিন সিদ্দিকীকে 2-4টা ঘন্টা দেওয়া লাগবে, তারপর আলোচনার মূল ধারায় যেতে পারবো। আমি আলোচনা আসতে চেয়েছিলাম, করতে চেয়েছিলাম, একদিকে চলে গেছে হঠাৎ করে একদিকে। কারণ ইসলামের এই 5টা রোকন নিয়ে যদি আমরা আলোচনা করি, আর আমাদের দরকার এখন আমলি আলোচনা নাই, ইমানি আলোচনা নাই, আলোচনা আছে শুধু দেখবেন মাহফিল আসলেই গিবাত, মাহফিল আসলে এই বক্তার দুর্নাম বক্তা, এই বক্তার গালি ওই বক্তা, মা বোন তুইলা ও মহিলা কিভাবে পড়ছে, ওই পুরুষ কেমনে যায়, এগুলোর নাম আলোচনা না। আলোচনার ময়দান শেষ। আমাদের বক্তাদের এখন নেশার হয়েছে এত খারাপ, আমরা নিজেরে ভাইরাল করার জন্য এমনও কিছু অঙ্গিভঙ্গি করে আলোচনা শুরু করেছি যা দ্বারা সমাজের উপকৃত হচ্ছে না, সমাজ আরো ক্ষতির মধ্যে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা?
আমাদের উপকার হচ্ছে টাকা কামাইতেছি, জোরে বলেন ঠিক কিনা? যে যত ভাইরাল তত তার মাল কামায়, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহর দরবারে যাবি সেদিন ধরা পড়বে। চারটা গুণের গুণান্বিত ছিল কেবলা জান হুজুর। তার এক নাম্বার প্রিয় ছিল নামাজ, ঠিক কিনা? এ জাহাঙ্গীর ভাই সাক্ষী আছেন, আমার ভাইরা যারা জাকের ভাইরা আছেন, এক নাম্বার প্রিয় ছিল কেবলা জান হুজুরের কাছে কি ছিল? আর একটু যারা বলেন কি? দুই নাম্বার কেবলা জান হুজুরের কাছে প্রিয় ছিল তার মুরিদান। কেবলা জান হুজুর জীবন দশায় সারা জীবন কেঁদে গেছেন, ইয়া রব্বি হাবলি মুরিদি মুরিদি। আমার পীর কেবলা জান মুরিদের জন্য জীবনে পেটটি ভরে খান নাই, আমার পীর কেবলা জান জীবনে ঘুমান নাই, আরামে বিছনায় গোড় দেন নাই। হুজুর দিবানিশি শুধু কানতেন, হু হু করে কানতেন। মেজে ভাইজান মিয়া ভাইজান অনেকবার বুঝাইত, হুজুর আপনি কান্দেন কেন, এত কষ্ট করেন কেন? হুজুর বলতো, বাবা আমার কোটি কোটি জাকের, কোটি কোটি সন্তান কোথায় কোন হালাতে আছে, যতক্ষণ পর্যন্ত তাদের খবর না নিতে পারি আমার চোখের পানি বন্ধ হয় না, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, চলতে পারি না। আমি এই কোটি কোটি মুড়ির সন্তান রে, কে অনেকের পেটে খাবার নাই, অনেকের পণ্যে কাপড় নাই, আমি মুজাদ্দিদ সাহেব যেদিকে তাকায় আমার মুরিদের বিপদের দিকে আমি দেখি, তখন আমি সহ্য করতে পারি না। এমন পৃথিবীর মধ্যে আমার মন বলে রাসূলুল্লাহর পরে শেষ জামানার মহা কামেল কামেলে ওলি আমার দয়াল পীরের মতো মুরিদকে ভালোবাসা পীর আর জগতের মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কি? আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে দয়াল মুর্শিদ বিহনে, বলে না আজ আমার বান্ধব কেহ নাই রে দয়াল খাজা বিহনে। ডুবু ডুবু তরি তুফানে ডুইবা মরি, হালের গুসা খাইছে রে ঘুনে, দয়াল মুর্শিদ বিহনে। আজ আমার বান্ধব কেউ নাই রে দয়াল খাজা বিহনে। কোথায় আমার দয়াল চাঁদ, কান্দের যশোর জিলার জাগেরা, কোথায় আমার দয়াল চাঁদ, কান্দে যশোর জিলার মুরিদান, দয়া করে দিও দেখা একবার নিদান। সবাই চোখের পানি ছেড়ে মুর্শিদকে বলে, না জামা বান্ধব কেহ নাই নাই রে দয়াল মুর্শিদ বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে দয়াল মুর্শিদ বিহনে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করলেন, যারা দয়াল নবীর উম্মত বলেন যে আমরা স্বীকার করেন নবীজির উম্মত, আত্মশিবিরের মুরিদ, নবীর গুণে গুণান্বিত যদি হন, পীর কেবলা জানের গুণান্বিত যদি গুণান্বিত হন, দুই নাম্বার। এই জন্য আমার কেবলা জান হুজুর বলতেন, বাবা এক জাকের ভাই আর এক জাকের ভাইকে নিজের আপন ভাইয়ের চাইতে 70 গুণ মহব্বত করবে। কোথায় গেছে সেই ভালোবাসা? এক সময় যশোরে আসতাম, ওই স্ট্যান্ডে নামার সঙ্গে সঙ্গে জাকের ভাইদের সঙ্গে দেখা হলে মুসাফা করতে করতে হাতগুলো ব্যথা হয়ে যেত। সেই পুরন জাকের গুলো কোথায় রে? কোথায় আমার বাবার মুরিদানরা? সেই 70 গুণ মহব্বতের বাইরা কোথায়? আজকে এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের লাগে কথা বলি না, এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব। এটা তো মুরিদের খাসলাত হতে পারে না, এটা তো কোনো মুরিদ ভাইয়ের খাসলাত হতে পারে না। কারণ আমার পীর বিনা সুতার মালা আপনার আমার গলায় দিয়েছে। আমি রাসূলুল্লাহর গুণে গুণান্বিত হইয়া আমার পীরের সামনে কথা যদি বলি রে, রাতকে রাত শেষ হয়ে যাবে, আমি গুনাহগার শেষ করতে পারবো না। কারণ আজকে কিসের দ্বন্দ্ব? জমা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, বাড়ি গাড়ি নিয়ে দ্বন্দ্ব নাই, কিছু সম্পদের দ্বন্দ্ব নয়, একটু দ্বন্দ্ব আছে শুধু নেতা হওয়ার দ্বন্দ্ব, একটু দ্বন্দ্ব আছে শুধু ক্ষমতার দ্বন্দ্ব মনে হয়। আমি আপনাদেরকে বলে যাই, যদি হুজুরের মুরিদ হন, যদি 70 গুণ মহব্বত যদি অন্তরে না থাকে, আমি মনে করি আমার বাবার মুরিদ সন্তান হতে পারেন নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না?
মুসলমান গভীর মনোযোগ শুইনা গো, এই পৃথিবীর মধ্যে মুর্শিদের কথাগুলো 3 নাম্বার পেয়েছিল আমার কেবলা জানো হুজুরের কাছে। 3 নাম্বার পেয়েছিল তার বিবিগণ। আমার পীর কেবলা যান তার বিবিকেদেরকে অত্যন্ত ভালোবাসতেন। পীর কেবলা যান আমার আম্মা জানদেরকে অত্যন্ত মায়া করতেন, ভালোবাসতেন। আমি জাকের ভাইদের কাছে একটা দাবি করে যাব, আজ থেকে কোনো জাকের বোনের সর্বনাশ করবেন না। আজ থেকে প্রতিজ্ঞা করবেন, হ্যাঁ মুসলমান শোনো, এই সরলতা নিয়ে ব্ল্যাকমেল করবেন না। আজ থেকে প্রতিজ্ঞা করবেন, এক জাকের বোনের সতীত্ব বজায় রাখার জন্য এক জাকের ভাই চিন্তা করবেন, নিজের বিবির প্রতি আকৃষ্ট হওয়া, অন্য কোন জাকের বোনের দিকে আকৃষ্ট হওয়া যাবে না। যদি হন আমার পীর কেবলা জানের মুরিদ হিসেবে গণ্য হবেন না, কারণ আমার পীর নিজেই তার বিবিদেরকে ভালোবাসিয়া শিক্ষা দিছা, মুরিদান শুনে না। এই খাসলাত যদি আমাদের মধ্যে, পীরের খাসলাত যদি না আসে, মুরিদ হইয়া লাভ নাই, মুরিদ হইয়া লাভ নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কি না? কষ্ট পাচ্ছেন নি? এই খাসলাত যার মধ্যে আছে তার জ্বালা পোড়া শুরু হয়েছে। কথা বুঝছেন নি রে? কষ্ট লাগে। আরে হুজুরের আদর্শ, নবীজির আদর্শ মানলে আমার মন বলে সে একজন কামেল পীর হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ভণ্ডামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো। আর যদি কোনো জাকের কয় নামাজ লাগবে না, জুতা খুলে পিটাইবেন, ওইটা আরেকটা ভণ্ড। জোরে বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া যদি আকাশ দূরে যায়, নামাজ বাদ দিয়ে যদি বাতাসের সাথে উড়ে যায়, নামাজ বাদ দিয়ে যদি আগুনের পর হাত দিলি না পড়ে, ওরা ভণ্ড ভণ্ড ভণ্ড। এর পক্ষ যে নেবে সেও জাহান্নামী, যে ওর পক্ষে থাকবে সেও জাহান্নামী। সুতরাং নামাজ বাদে অনেক ভণ্ডরাও কিরামতি দেখাইবে, নামাজের সাথে কোনো আপোষ নাই। জোরে বলেন ঠিক কিনা? শরিয়াতের রোকন বাদ দিয়ে শরিয়াত ছেড়ে দিলে কাফের, শরিয়াতের কোন রোকন ছেড়ে দিয়ে ওই কাফেরদের সাথে কোনো সম্পর্ক নাই। যারা শরিয়াত মানে না, শরিয়াতের রোকন মানে না, শরিয়াতের বাইরে চলে, এরা কোনোদিন মুমিন হতে পারে না, এরা মুসলমান হতে পারে না, এরা মুরিদ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? শরিয়াত ছেড়ে দিলে কাফের, মারেফাত ছেড়ে দিলে ফাসিক। এখন খালি শরিয়াত ছেড়ে দিয়ে আরে লম্বা দাড়ি রাখছে, টুপি রাখেন, টুপি রাখছে, সব রাখছে, নামাজ নেই, হারাম খায়। এই হারাম খোরদের থেকে আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার 4 নাম্বার পেয়েছিল কেবলা জান হুজুরের কাছে 4 নাম্বার পেয়েছিল সুগন্ধি জিনিস। কেবলা জান হুজুর অত্যন্ত ভালোবাসতেন সুগন্ধি জিনিস। এখনো দেখেন রওজা শুয়ে আছে, রওজা মুবারকে ঢুকলে ঘ্রাণে মৌ মৌ ঘ্রাণে পাগল পারাপার হয়ে যায়। জাকের বাইরা জোরে বলেন ঠিক কি না?
আর এই জন্য যারা বিড়ি সিগারেট খায়, গাঞ্জা খায়, মদ খায়, আমি মনে করি ওরা পীরের মুরিদ হতে পারে নাই। যে যা মনে করে করুক, আমার কিচ্ছু আসে যায় না। কারণ আপনার পীর যেহেতু খায় না, আপনি খাবেন কেন? আপনার পীর যেহেতু এগুলো পছন্দ করেন, আপনি কেন করবেন? আজ থেকে আমরা বিড়ি সিগারেট ইয়াবা এগুলো আমরা তো পরিহার করব। জোরে বলেন, পরিহার করব। আপনাদের করজোরে দাবি করব, এটা শুধু পীরের তো খাসলাত মানতে হবে, রাসূলুল্লাহ খাসলাত মানতে হবে, শুধু তাই নয়, একটা নেশাগ্রস্ত ফ্যামিলি শেষ হওয়ার পিছনে ওই নেশাগ্রস্ত যে ফ্যামিলিটা দেখবেন, ওই ফ্যামিলি নষ্ট, বাড়ি নষ্ট, সংসার অভাব অনটন, মারামারি, হট্টগোল সবকিছু লেগে আছে। যেটা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে করজোরে একটা দাবি করব। আমি আপনাদের বিভাগের ছেলে, মাগুরার ছেলে, আমি যশোরের মানুষ, কাছের মানুষ, দূরের মানুষ না। দাবি করব যে আমরা প্রতিজ্ঞা করব যে আজ থেকে যেগুলো হারাম, যেগুলো মুবাহ, যেগুলো মাকরু, সবগুলো বেছে বেছে, হারাম হালাল এগুলো বেছে বেছে আমরা চলবো। ওই দুই পায়ে চার পায়ে জানোয়ারের মতো যেখানে খাই সেখানে পায়খানা করি, ভালো মন্দ বুঝার জ্ঞান যদি আমার আপনার না থাকে, তাহলে আমাকে মানুষ হিসেবে আল্লাহ পাক সৃষ্টি করলেন, আমি আমার রব্বে করিমের কাছে কি জবাব দিব? জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? বলেন কি জবাব দিবি রে তুই? টাকা পয়সা সুন্দর নারী, টাকা পয়সা জমিদারি, পে সুন্দর নারী করতাছো বাহাদুরি ইনা জমিনে, তুমি করতাছো বাহাদুরি ইনা জমিনে, একদিন হইবে আন্দার বুঝবি রে শেষে, একদিন হইবে আন্দার বুঝবি রে শেষে। আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, হায় হায়, আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? বলেন কি জবাব দিবি রে তুই আল্লাহ? নামাজ রোজা ছেড়ে দিয়ে নিজের বিধান করে, নামাজ রোজা ছেড়ে দিয়ে নিজেই বিধান করে, চলেছ সমাজেতে, চলেছ ধরা ধামে, হইবে অন্ধকার যে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? নবী বলে বাল হওয়া কিলা, রাসূল বলছে দুনিয়া হলো পচা দুর্গন্ধ মড়ি, আর মানুষের চরিত্র হলো কুকুরের মতো। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে। কারণ দেখেন এই মসজিদের ইমাম সাহেব রাগ করবে না থাকলে, উনাকে 10,000 টাকা জায়গা দিয়ে 12,000 টাকার এক জায়গা অফার দেয়। সকালবেলা ইমাম সাহেব কইব সভাপতিরে, ভাইজান আমার তো আর ভাল লাগছে না, নামাজটা দয়া করে আমি আগামীকাল আসবো না। কি হয়েছে? তো ভাই শারীরিক সমস্যা। দেখবেন দুদিন পরে জয়েন্ট হয়েছে পাশের মসজিদে, কারণ 2,000 টাকা বেশি পেয়েছে। আমার মাহফিল দিছেন, যদি কয় রুহুল আমিন সাহেব 5,000 বেশি দিবানে, আপনাদের এই কাশিমপুর থেকে চলে যাবানে আপনার কোথায়, ওই বাগা আশ্রয় চলে যাবানে 5,000 পায়ে বেশি। আমাদের সমাজ রাসূলুল্লাহ যিনি বলছে বাল হুয়া খেলাফ, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খালি পাগল হয়ে যাবে। সবাই আল্লাহমুখী বাদ দিয়ে সম্পদমুখী দুনিয়ামুখী হয়ে গেছে। জোরে বলেন ঠিক কি? আরো জোরে বলেন ঠিক কি না? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা ও রে ও মদিনাবাসী, ও ভাই তোমরাই বড় ভাগ্যবান, তোমাদের মাঝে আগমন করছেন দুজাহানের পয়গম্বর আল্লাহ। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম কালেমা, নামাজ, এবার রোজা 3 নাম্বার। কয় নাম্বার? জোরে বলেন কয় নাম্বার? আর একটু জোরে। কি এটা? এটা কোন হালুয়া? একটু জোরে বলেন না কি? তাড়াতাড়ি। কি? রোজা। রোজা প্রতিটা নর নারীর জন্য ফরজ।
ফরজ হয়েছে রে মুসলমান। এই রোজাগুলো আপনার আমার জন্য, গরিবের জন্য, বড় লোকের জন্য, ধনীদের জন্য, রাজার জন্য, প্রজার জন্য, সবার জন্য রোজা রাখা বাধ্যতামূলক। জোরে বলেন ঠিক না? গরিবের জন্য মাপ, বড় লোকের জন্য মাপ, পীর সাহেবের জন্য মাপ, কারি সাহেবের জন্য মাপ। হ্যাঁ, কথা বলেন না কেন? মাপ আসেনি কারোর জন্য। ধনীর জন্য মনে হয় মাপ, বড় লোকের জন্য মাপ, গরিবের জন্য মাপ। হ্যাঁ মুসলমান, প্রতিটা নরনারীর জন্য 3 নাম্বার দায়িত্ব হলো আমার আপনার রোজা রাখা। মুসলমান যখন রোজার মাস আসবে, ফরজ রোজাগুলো সুন্দরভাবে যেন পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এটা শুধু ধনীদের জন্য নয়, অগরিবের জন্য নয়, সবার জন্য রোজাগুলো রাখতে হবে। 4 নাম্বার স্তম্ভ হলো, 4 নাম্বার খুঁটিটা হলো যাকাত। কি জোরে বলেন কি? এটা কাদের জন্য? গরিবের জন্য, ফকিরের জন্য, মিসকিনের জন্য। এই যাকাতটা হলো রব্বি কারীম ধনীদের জন্য দিয়া দিয়েছেন, ইনসাফের জন্য। কারণ আজকে সমাজের মধ্যে অনেক রব্বুল আলামিন অনেক ধনী মানুষগুলো বানায়া দিছে। শুধু ধনী, ধন সম্পদ ধনীদেরকে দান করেছে। আমার বাবারা, আমার এই ধনীরা দুনিয়ার মধ্যে দেখি আমারে ভুলে যায় কিনা, ইনসাফ মতো কাজ করে কিনা, রব্বুল আলামিন তাদেরকে মালামালের নেশাব পরিমাণ মালের মালিক বানায়া দিছে। আজকে মুসলমান যাকাত পরিধান করতে হবে। যাকাত যারা যখন দুনিয়ার মধ্যে এই যাকাত নেশাব পরিমাণ মালের যিনি মালিক হয়ে যাবে, তার উপরে যেমন যাকাত ফরজ, সবার উপরে যাকাত ফরজ নয়, সবার উপরে যাকাত ফরজ নয়। ফরজ হলো যিনি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, তার উপরে রব্বে কারিম আমার আপনার গরিব মানুষের জন্য শীতলতা করেছেন। রব্বে কারিম গরিবদেরকে কত ভালোবাসে, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা। এই মাইকের সাউন্ড দাও। যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা, আমার আল্লাহ যারে ভালোবাসেন, মওলা যারে, তার কবু নাই তুলনা। যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা। এবার 5 নাম্বার হলো আপনার আমার জন্য কি? জোরে বলেন কি? হজ। ভুলে গেছেন? আপনি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, এবার আপনার জন্য হজ ফরজ হয়ে গেছে। এবার আপনার হজ করতে হবে। যদি না করে যান, এগুলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, প্রধান।